আপনারা অনেকে এটার একটা ভিডিও দেখতে চেয়েছিলেন, এটা হলো wuzhi audio ব্র্যান্ডের ZK DAM H1। যারা স্পেশালি মাইক্রোফোন ব্যবহার করতে চান বা karaoke system ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট একটা সার্কিট হলো এইটা। এবং এইটা কিন্তু আপনারা যে কোনো অ্যাম্পলিফায়ারের সাথে ব্যবহার করতে পারবেন। যদি আপনার বাসায় একটা কম্পিউটার সাউন্ড বক্স থাকে সেটার সাথেও এটা ব্যবহার করতে পারবেন। এমনকি এটা একটা প্রিঅ্যাম্প হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন, কারণ এটাতে ব্লুটুথের অপশনও দেওয়া আছে। এবং যদি মাইক্রোফোনের কথা বলি তাহলে এখানে আমরা টোটাল দুইটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবো। একটা সামনে সকেট দেওয়া আছে এবং একটা সকেট পিছনের দিকে দেওয়া আছে। এবং যদি অডিও ইনপুটের কথা বলি তাহলে এখানে ব্লুটুথ, অক্স এবং ইউএসবির অপশন দেওয়া আছে অডিও মানে মিউজিক ইনপুট দেওয়ার জন্য। এবং ওই মিউজিকের সাথে আপনারা মাইক্রোফোন চালিয়ে গানও গাইতে পারবেন বা অন্যান্য যে কোনো কাজ করা দরকার সেগুলো করতে পারবেন। এটা কেচিং সহ আসে, সো এটা যখন কেচিং লাগানো হবে তখন এটা দেখতে কিছুটা এরকম হবে। দেন এদিকে আছে মিউজিকের ভলিউম, দেন আছে মাইক্রোফোনের ভলিউম এবং এদিকে আছে মাইক্রোফোনের ইফেক্ট মানে ইকো, দেন মাইক্রোফোনের বেস এবং ট্রিবেল। এক কথায় বলতে গেলে সব ধরনের কন্ট্রোল দেওয়া আছে মাইক্রোফোন রিলেটেড। এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা টগল সুইচ দেওয়া আছে। এই সুইচের মাধ্যমে আমরা ইকো এবং বেস কমাতে এবং বাড়াতে পারি, এটা যার যার মতো অ্যাডজাস্ট করে নেবেন। এবং যদি ভোল্টেজের কথা বলি তাহলে এখানে আমরা 8 ভোল্ট থেকে শুরু করে 36 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবো, বাট এখানে 12 ভোল্ট ইনপুট দিলেই যথেষ্ট। এবং আউটপুটের জন্য এখানে একটা 3.5 mm সকেট দেওয়া আছে এবং 3 পিন কানেক্টর দেওয়া আছে যে কোনো অ্যাম্পলিফায়ার সার্কিটে লাগানোর জন্য। তো আপনারা চাইলে এরকম অক্স কেবলের মাধ্যমে যে কোনো অ্যাম্পলিফায়ারের সাথে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ওই অ্যাম্পলিফায়ারে আপনারা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন এইটার মাধ্যমে। এবং প্রধানত যত ধরনের অ্যাম্পলিফায়ার আছে সব অ্যাম্পলিফায়ারই এরকম অক্সের সিস্টেম থাকে, এই কারণে কানেকশন নিয়ে আসলে তেমন কোনো সমস্যা একদমই নেই। এবং যদি আপনারা চান এরকম সার্কিটের সাথেও এটা ব্যবহার করবেন সেটাও করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 3 পিন সকেট দেওয়া আছে। তো এই কেবলের মাধ্যমে আপনারা খুব সহজেই এই 3 পিন সকেট দিয়ে যে কোনো সার্কিট অ্যাম্পলিফায়ারের সাথেও এটা ব্যবহার করতে পারবেন। তো এটা আপনারা অবশ্যই নিতে পারেন যাদের মাইক্রোফোন খুব বেশি ব্যবহার করা লাগে বা যাদের মেইন ইন্টেনশন মিউজিক প্লে করা এবং সাথে সাথে মাইক্রোফোন ব্যবহার করা। এবং এটার সাউন্ড কোয়ালিটির বিষয়ে আরও ভিডিও আসবে নেক্সটে। আর এইটা কিনতে চাইলে আপনারা ভোল্টেক থেকে কিনতে পারেন, এটা কেনার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে।